আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো অরিজিনাল ডিজিটাল প্রিন্টের অরজিনাল পাকিস্তানি জমজম ড্রেস মাত্র দুইশো বিশ টাকা পিস। এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো বিশ টাকায়। দেখেন আজকে পুরাই ধামাকা অফার দেবো। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন কি আসছে, দেখেন ডিজাইনগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর। জামা লং হবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, আটচল্লিশ ইঞ্চি প্লাস লং হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের অরজিনাল পাকিস্তানি জমজম ড্রেস মাত্র দুইশো বিশ টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, ওয়াও দেখেন কত সুন্দর, সো বিউটিফুল। মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা পিস অরিজিনাল জমজম ড্রেস আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে। সম্পূর্ণ পাইকারি দামে আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ। প্রত্যেকটা ড্রেসে লং হবে আটচল্লিশ ইঞ্চি প্লাস লং, সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রত্যেকটা ড্রেস হবে সম্পূর্ণ ফ্রি সাইজ। আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল পাকিস্তানি জমজম ড্রেস মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর, একশো পার্সেন্ট কটন সুতি প্রিমিয়াম পাকিস্তানি জমজম ওয়ান পিস আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ টাকা পিস, মাত্র দুইশো বিশ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন। দেখেন আর প্রত্যেকটা ড্রেসে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল কালেকশন, ঠিক আছে। কাপড় হবে একশো পার্সেন্ট সুইস লোন, মাত্র দুইশো বিশ টাকা পিস। প্রত্যেকটা ড্রেস আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা পিস। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল পাকিস্তানি জমজম ড্রেস মাত্র দুইশো বিশ, অনলি দুইশো বিশ টাকা পিস, ডিজিটাল সুইস লোন। দেখেন প্রত্যেকটা ওয়ান পিস হবে একশো পার্সেন্ট কটন সুতি, একশো পার্সেন্ট কটন সুতি প্রিমিয়াম পাকিস্তানি জমজম ড্রেস আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর, মাত্র দুইশো বিশ। কালারের ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে আমাদের শোরুমে কালেকশন রয়েছে। প্রত্যেকটা ড্রেস আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন মাত্র দুইশো বিশ। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি নিয়ে আসছি, অনেক সুন্দর। এই সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো কিন্তু আপনারা মানে সাড়ে তিনশো চারশো টাকার নিচে আপনারা কোথাও থেকে পাবেন না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। আর কাপড়ের কোয়ালিটি, মান কোয়ালিটি অনেক ভালো হবে, মাত্র দুইশো বিশ। দেখেন কত সুন্দর, দেখেন অরিজিনাল জমজম প্রিমিয়াম, ঠিক আছে। কাপড় হবে একশো পার্সেন্ট সুইস লোন, মাত্র দুইশো বিশ।
দেখেন কত সুন্দর এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার। মাত্র দুইশো বিশ। দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন দেখেন কত সুন্দর, ওয়াও। প্রত্যেকটা ডিজাইন দেখেন, আপনারা কোনোটা ডিজাইনেই বাদ দিতে পারবেন না, সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে। আমরা দিয়ে দিচ্ছি অরজিনাল পাকিস্তানি জমজম ড্রেস মাত্র দুইশো বিশ। ওয়াও, দেখেন কত সুন্দর ফুলগুলো দেখেন, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস আমাদের সব থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করে দিবেন। এটা দেখেন সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের, দেখেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা হবে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে আমাদের সব থেকে মাত্র দুইশো বিশ টাকা পিস। এই সুন্দর ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি কত, একেবারে পানির দামে, ঠিক আছে, একেবারে পানির দামে মাত্র দুইশো বিশ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর। এই সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা পিস। কালার ডিজাইন দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন।